ভাতাড় অগ্রগামী সংঘের পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হল রবিবার। এদিন ভার্চুয়ালভাবে পুজোর শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বুদবুদ থেকে শুরু করে, আপনাদের কালনা থেকে শুরু করে, কাটোয়া থেকে শুরু করে, মেমারি থেকে শুরু করে, গলসি থেকে শুরু করে, বুদবুদ থেকে শুরু করে সর্বত্র আপনারা বিরাজ করছেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ডিএমএসপিরাও আছেন, নতুন ডিএম গেছে ওখানে, কোথায় আছে নতুন ডিএম?
নাদনঘাটে এসডিও আছে।
আয়সারানি গেল কোথায়?
বর্ধমানে আছে নাকি?
আচ্ছা, নিচে আছে, আচ্ছা।
এখানে এসডিও, এসডিও সবাই, আইসি।
ম্যাম, নমস্কার, আমি আছি এখানে বর্ধমানে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ওখানে এসপি জয়েন করেছে?
হ্যাঁ, হ্যাঁ।
ম্যাডাম,
তুমি আপনাদের কাছে সব বুঝে নিয়েছো কাজটা?
হ্যাঁ ম্যাম, কমপ্লিট করে।
সুকেশ জৈন তোমাকে পুরো হেল্প করবে।
হ্যাঁ,
না করলে আমায় বলবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
মেমারি সকলে আছে, আমি দেখতে পাচ্ছি, জামালপুরে দেখতে পাচ্ছি, ধাত্রীগ্রামে দেখতে পাচ্ছি, রায়না দেখতে পাচ্ছি, বাঁকড়া আছে, কাটোয়া, কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো পুজো করেন, সীতাভোগও খাবেন, মিহিদানাও খাবেন, ল্যাংচাও খাবেন, আর আমাদেরও একটু একটু দেবেন, ঠিক আছে? ভালো থাকুন।
ক্লাবের পক্ষ থেকে এদিন ভার্চুয়াল পুজো উদ্বোধনের চিত্র জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সম্প্রচার করা হয়। পুজো উদ্বোধন উপলক্ষে পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল, ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত, বিডিও দেবজিৎ দত্ত, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা, সহসভাপতি বাসুদেব যশ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ শফিকুল আলম, বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা, পরেশনাথ চক্রবর্তী, প্রাক্তন বনাঞ্চল আধিকারিক সহ অন্যান্যরা। ভাতাড় অগ্রগামী সংঘের সভাপতি সঞ্জীব কারফা জানান, এবছর তাদের ক্লাবের পুজো 33তম বর্ষের। আনুমানিক বাজেট 4.5 লক্ষ টাকা। প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া। শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে সহজ পাঠের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। পুজো উপলক্ষে এদিন শতাধিক সহনাগরিকদের হাতে নতুন পোশাকও তুলে দেওয়া হয়। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
এই আদনাতে পুজো।
আমাদের ভাতাড় অগ্রগামী সংঘ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম, ভাতার থানার ওসি এবং ভাতারের বিডিও সাহেব, ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার হাজরা এবং বিশিষ্ট সমাজসেবী পরেশনাথ হাজরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
উনি কি ভার্চুয়াল ভাবে উদ্বোধন করলেন?
ভার্চুয়াল উদ্বোধন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
কত বছর ধরে চলছে এই পুজো?
এটা 33 বছর চলছে।
কি এবছর থিম করেছেন আপনি?
এবার আমরা ওই বাংলা ভাষাকে ফুটিয়ে দেওয়ার জন্যে, বাংলা মানে আপনাদের সহজ পাঠ যেটা হয়, সেই সহজ পাঠ যাতে সবাই মন দিয়ে পড়ে, পড়াশোনার ভাবটাকে আরও নিয়ে আসার জন্যে। এবং সহজ পাঠ কী, সবাই তো অনেকেই হয়তো এখন ভুলে গেছে মোবাইল দেখতে দেখতে, ওই জন্য আমরা সহজ পাঠটাকে তুলে ধরেছি।
আনুমানিক বাজেট কেমন আছে?
আমাদের বাজেট 4.5 লক্ষ।
দাদা, পাশাপাশি আজকে কি করছেন?
আজকে আমরা বস্ত্র বিতরণ করছি এবং একটা করে বৃক্ষ দিচ্ছি, যাতে গাছের অবস্থা, গাছ কেটে কেটে তো আমাদের অবস্থা, পরিবেশ নষ্ট হয়ে গেছে, ওই জন্যই সবাইকে একটা করে গাছ দেওয়া হচ্ছে, যারা গাছ বসিয়ে এই মানে বুঝতেই পারছেন ওয়েদার ডিস্টার্ব যাতে না হয়, তার জন্যই আমরা এই গাছ।
আজকে আনুষ্ঠানিক সূচনা হলো, আগামী দিনে কি কি অনুষ্ঠান রয়েছে?
আগামী দিনে আরও অনুষ্ঠান আছে আমাদের, সঙ্গীত আছে, তারপর নৃত্য আছে, এসব আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব কুমার কারফা, ভাতাড় অগ্রগামী সংঘের সভাপতি।